আপনি যদি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন, সব সময় আপনি পটল নিড়াচ্ছেন, সেখানেও বলতেছেন আস্তাগফিরুল্লাহ, আপনি বেগুন নিড়াচ্ছেন, এখানেও বলতেছেন আস্তাগফিরুল্লাহ। যে কোনো কাজ, আপনি চাকরি করতেছেন, বসে আছেন, যে কোনো সময়, সব সময়ের জন্য যদি আপনি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে পারেন, আমি 8টা উপকারিতা বলবো। 1 নম্বর উপকারিতা, আপনার রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না। সব সময় যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকেন, তাহলে আপনার কি হবে না, রিজিক নিয়ে কখনোই টেনশন হবে না। এ সম্পর্কে সুনানে আবু দাউদ শরীফের 1520 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকে, আল্লাহ তাআলা তার সংকট দূর করে দেন এবং অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা কি করব? যেখানেই বসে আছি, যে অবস্থায় আছি, সে অবস্থায় কি বলবো? সবাই একটু বলেন না, আস্তাগফিরুল্লাহ। এরপর 2 নম্বর উপকারিতা, আপনি যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকেন, তাহলে আপনার মনের অশান্তি দূর হবে, আপনার টেনশন হবে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে সব সময়, যে কোনো সময় আপনি সব সময় পড়তেই আছেন আস্তাগফিরুল্লাহ। যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে পারেন, তাহলে কি হবে না, আপনার মনে অশান্তি হবে না এবং টেনশন থাকবে না মনের মধ্যে। পড়তে রাজি আছি না? এ সম্পর্কে সুনানে ইবনে মাজা 3819 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, আল্লাহ তাআলা তার সংকট দূর করে দেন এবং তার মনের অশান্তি দূর করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে পড়তে রাজি আছি না? 3 নম্বরে উপকারিতা, কেউ যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে পারেন, তাহলে আপনার জাহান্নামের দরজা আপনার জন্য বন্ধ হয়ে থাকবে। সব সময় যদি আপনি ইস্তেগফার পড়তেই থাকেন, আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকেন, তাহলে আপনার কি হবে? আপনার জন্য জাহান্নামের দরজা বন্ধ হবে। এ সম্পর্কে বুখারী শরীফের 6307 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য জাহান্নামের দরজা বন্ধ হয় এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। তাহলে প্রত্যেকে রাজি আছি না আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য? সব সময়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যেখানেই বসে আছেন, সব সময় পড়বেন কি? আস্তাগফিরুল্লাহ। এরপর 4 নম্বর উপকারিতা, কেউ যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকে, তাহলে তার মৃত্যুটা সহজ হবে এবং কবরের আযাব থেকে মুক্তি পাবে।
কি হবে? আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে পারলে আপনার কবরে আযাব হবে না এবং মৃত্যুটা কি হবে? সহজ হবে। এ সম্পর্কে সুনানে তিরমিজি শরীফের 3501 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার মৃত্যুটা সহজ করে দেবেন এবং কবরের আযাব থেকে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। প্রত্যেকে রাজি আছি না ইস্তেগফার পড়ার জন্য? এরপর 5 নম্বর উপকারিতা, কেউ যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকে তাহলে তার নেক আমলের সুযোগ বৃদ্ধি হবে। আপনি সব সময় আস্তাগফিরুল্লাহ পড়তে আছেন, তাহলে শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না, আপনার দ্বারা ভালো ভালো কাজ হবে। সব সময় আস্তাগফিরুল্লাহ পড়লে কি হবে না, শয়তান আপনার ধারের কাছেও আসতে পারবে না, আপনার মনটা ফ্রেশ থাকবে, আপনার অন্তরটা, আপনার দিলটা কি থাকবে? ফ্রেশ থাকবে। তাহলে আপনার কাছে শয়তান কখনো আসতে পারবে না। এই জন্য আপনার নেক আমল, ভালো আমল করতে পারবেন। এ সম্পর্কে সুনানে আবু দাউদ শরীফের 1521 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তার নেক আমল বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে প্রত্যেকের কাজ কি? যে কোনো সময় যে কোনো মুহূর্তে পড়ব কি? আস্তাগফিরুল্লাহ। এরপর 6 নম্বর উপকারিতা, 6 নম্বর উপকারিতা, কেউ যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আল্লাহ তাআলার ভালোবাসা চাই কি চাই না আমরা? প্রত্যেকে চাই তো? প্রত্যেকের চাওয়া এটা থাকা আবশ্যক যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসুক। সব সময় যে কোনো মুহূর্তে আপনি গাড়ি চালাচ্ছেন, এখানেও পড়বেন কি? আস্তাগফিরুল্লাহ। এ সম্পর্কে সহিহ মুসলিমের 2577 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি যদি পাপ করে ফেলো তাহলে আমার কাছে ক্ষমা চাও, আর আমি তোমাকে ক্ষমা করে দেব এবং তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে সব সময় যদি আপনি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে পারেন তাহলে কে ভালোবাসবে আপনাকে? আল্লাহ ভালোবাসবেন। এরপরে 7 নম্বর উপকারিতা, কেউ যদি আস্তাগফিরুল্লাহর সাথে আঠার মতো লেগে থাকতে পারেন তাহলে আপনি মোস্তাজাবুদ দাওয়া হবেন। মোস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না। তাহলে মোস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি, কোন ব্যক্তি? যে ব্যক্তি দোয়া করেন এবং সাথে সাথেই কবুল হয়, মানে দোয়া করলেই কবুল হয়, এই ব্যক্তিকে বলা হয় মোস্তাজাবুদ দাওয়া। মুসনাদ আহমদ ইবনে হাম্বল সাহেবের নাম শুনেছেন? আমাদের মাযহাব কয়টা? কি কি?
হানাফি, মালিকি, শাফি, আর একটা কি? হাম্বলি মাযহাব। এই হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব, উনি তার জীবনের শেষ সময় হাদিস সংগ্রহের কাজে এক দেশ থেকে আরেক দেশে গেছেন। কি করছেন? খালি হাদিস সংগ্রহ করছেন। আল্লাহ রাসূলের হাদিসগুলোর সংগ্রহ করে তিনি একটা কেতাব বানিয়েছেন। তার একক গ্রন্থ হিসেবে 40,000 গ্রন্থ, 40,000 হাদিস সেই গ্রন্থটাতে লিপিবদ্ধ করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জীবনের শেষ সময় কি করছেন? এক দেশ থেকে আরেক দেশে ঘুরিয়ে বেড়াচ্ছেন হাদিস সংগ্রহের কাজে। তিনি একবার হাদিস সংগ্রহের কাজে এক জায়গায় গেছেন, সেখানে প্রচণ্ড শীতের রাত, এক মসজিদে মাগরিবের নামাজ পড়ছেন এবং এশার নামাজ পড়ছেন। পড়ে সেই মসজিদেই উনি বলতেছেন যে আজকে এখানেই থাকি, শীতের রাত কোথায় যাব? মসজিদে শোয়ার জন্য পরিকল্পনা করতেছেন। এমত অবস্থায় মসজিদের দারোয়ান হাম্বল সাহেবকে মসজিদ থেকে বের করে দিছেন যে এখানে মসজিদে থাকা যাবে না, আপনি বাইরে কোথাও গিয়ে থাকেন। তো উনি বলল যে আমি ফজরেরও মুসল্লি, আমি এখানেই থাকি, বৃদ্ধ মানুষ, এখান থেকে কই কই যাব শীতের রাত। তো তারপরেও ওনাকে থাকতে দেয় নাই। উনি ওখান থেকে বাইর হয়ে দেখলেন একটা বাজারে, বাজারে এক খাব্বাজ রুটি বিক্রেতা, এক যুবক ছেলে রুটি বিক্রেতা, রুটি বিক্রি করেন, ওখানে রুটি ভাজতেছেন। তো ওই ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব ওই যুবককে সালাম দিলেন এবং বললেন যে আমি তোমার এই চুলার কাছে আগুন পোয়াবো, তোমার কি কোনো অসুবিধা আছে নাকি? সেই যুবক বলল, না, কোনো সমস্যা নাই, আপনি এখানে তাপ নিতে পারেন। তো ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব ওখানে তাপ নিচ্ছে আর দেখতেছে যুবক রুটি বানাচ্ছে আর বলতেছে আস্তাগফিরুল্লাহ। এরপর রুটিটা চুলায় দিচ্ছেন, মানে ওখানে ভাজতেছেন, বলতেছেন কি আস্তাগফিরুল্লাহ। এরপর কাস্টমার আসতেছে, তাক রুটি দিচ্ছে আর বলতেছে আস্তাগফিরুল্লাহ। এরপর টাকা নিচ্ছে, ওই টাকাটা আবার ওনার খুঁতি বক্সে রাখতেছে, এরপর বলতেছে কি আস্তাগফিরুল্লাহ। সব সময় শুধু বলতেছে কি আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব তো অবাক, এই যুবক আসার পর তো দেখতেছি শুধু আস্তাগফিরুল্লাহ ছাড়া আর কিছুই বলে না। তখন কিউরিসিটি হয়ে যুবককে জিজ্ঞেস করলো, হে যুবক, তুমি আসার পর থেকে দেখতেছি তুমি শুধু আস্তাগফিরুল্লাহই পড়তেছো। তো এই যুবক তখন ওই ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবকে বলল যে আমি সব সময় ইস্তেগফার পড়ি, এর কারণে আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছি।
আমি আমার লাইফে যত দোয়া করেছি সবগুলো দোয়াই কি হয়েছে? কবুল হয়ে গেছে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব বলল যে আমি এত বড় মুহাদ্দিস, আমি মুস্তাজাবুদ দাওয়া নয়, আমার দোয়াও আল্লাহ তাআলা কবুল সব করে না, আর এই যুবক এই সব দোয়াই কবুল হয়েছে। তখন ওই যুবক বলল, শুধু সব দোয়ার মধ্যে একটি দোয়া আমার এখনো কবুল হয় নাই। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব বলল যে কি সেই দোয়া এখনো তোমার কবুল হয় নাই? ওই যুবক বলল যে এই যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম শুনেছি আমি ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব। আমার ইচ্ছা এই ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবের হাতে হাত রেখে তার কপালে একটি চুমা দিব, তাকে একটু আলিঙ্গন করার আমার এই একটি দোয়া আল্লাহর কাছে করছি, এই দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব চোখের পানি ছেড়ে দিছে যে হে যুবক, এই দোয়া, তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে। এই দোয়ার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবের বাড়িতে যাওয়ার দরকার নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব তোমার দোকানে এসে তোমার সামনে উপস্থিত। তখন ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে বলল যে হে ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব, আমার আজকে থেকে আমার লাইফের কোনো দোয়া আজকে থেকে কোনো দোয়ায় অপরিপূর্ণ নাই, সব দোয়ায় আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবের হাতে হাত রেখে মুসাফা করেছেন এবং তার কপালে একটি চুমা এঁকে দিয়েছেন। তাহলে মুস্তাজাবুদ দাওয়া, সব সময় যদি আপনি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন, তাহলে আপনার কি হবে? মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। এন্ড ফাইনাল একটি আপনাদের উপকারিতা বলি, এটা অনেক পরীক্ষিত আমল, আমল বলতে পারেন। কেউ যদি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন সব সময়, অনেকের বাচ্চা হয় না, অনেকের সন্তান হয় না, এরকম আছে না অনেক? কেউ যদি সব সময় আপনার স্ত্রী সহ দুইজনে যাদের সন্তান হয় না, দুইজনে যদি সব সময়ের জন্য ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন, তাহলে আপনারও সন্তান হয়ে যাবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত আমল। তাহলে প্রত্যেকে এই আমলটা করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।